আচ্ছা, ফেসবুকে কিছু বোকা পোলা বানাচ্ছে, যেগুলো ফেসবুক প্ল্যাটফর্মে এসে খুব জ্বালা যন্ত্রণা দিচ্ছে। সেটা এমন কিছু করতেছে তারা যা দেখলে মুখের ভাষা ঠিক থাকে না। তাদের কি বলি সেটা আমি বুঝতে পারতেছি না। কারণ দেখুন, আমি ফেসবুকে অ্যাক্টিভ আছি, এখন আমাকে অন্য একজন ব্লগার, নতুন ব্লগার, তারা আমাকে বলতেছে, ভাই আপনি আমাকে ফলো দেন, আমি আপনাকে ফলো ব্যাক দিচ্ছি। ওকে, ঠিক আছে, কারণ ফেসবুক টিম বলে দিয়েছে যে সবার সাথে সম্পৃক্ত থাকতে, কারণ এনগেজ বাড়ে কি জন্য? আপনার কমেন্টে আমি রিপ্লাই দিলে, আপনি আমার কমেন্টে রিপ্লাই দিলে, এই সম্পর্কটা ভালো থাকলে, যোগাযোগ মাধ্যমটা ভালো থাকলে তাহলে আমাদের এনগেজমেন্ট বাড়ে। তো তাহলে আপনি আমাকে বললেন যে ভাই ফেসবুকে আপনি আমাকে ফলো দেন, তাহলে আমি ফলো ব্যাক দিচ্ছি। ওকে, আমি ফলো দিলাম, কিন্তু সেও আমাকে ফলো দিচ্ছে, কিন্তু ফলো ব্যাক দিচ্ছে। কিন্তু মনে করবেন যে প্রায় 10, 15, 20 মিনিট পর দেখা যাচ্ছে সে কি করছে, ফলো আমার থেকে ব্যাক নিছে, কিন্তু সে ফলো কিছুক্ষণ পর আনফলো করে দিয়েছে। হায়রে বোকা পোলাপান, এগুলো বলা হয় যে বাল পাকনা, যেগুলো বাল পাকনা ছেলে পেলে আছে এরা এসব কাজ করে। আরে ফেসবুক কি বলেছে যে তোর কাছে যদি ফলোয়ার বেশি থাকে আর ফলো দেওয়া যদি বেশি থাকে বা ফলোয়ার তা ফলোয়িং দুটোই সমান সমান থাকে, তাহলে তোকে আমি সফলতা দিব না, এটা কি বলছে? হ্যাঁ, অবশ্যই ফেসবুক বলছে সবার সবার সাথে মিলে থাকতে হবে। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব, এটা তো ফেসবুক মানা করেনি। ফেসবুক তো বলেনি যে সাপোর্ট করলে তাহলে কিন্তু তুমি সফলতা পাবে না, শুধু তোমাকে সাপোর্ট করতে হবে, তাহলে তুমি সফলতা পাবে। ফেসবুক এমনিতেই বলে দিয়েছে যে সম্পর্কটা ভালো রাখতে হবে, তোমার সাথে আমার সম্পর্ক ভালো থাকবে, সব সময় কথাবার্তা হবে কমেন্টে, তাহলে এনগেজ বাড়বে। আর ফলোয়ারের কথা বলতেছেন, ফলোয়ার ফলোয়িং দুটোই থাকতে হবে। কারণ আমি যদি আপনাকে সাপোর্ট না করি আর আপনি যদি আমাকে সাপোর্ট না করেন, তাহলে আমরা তো উঠতে পারবো না। তাহলে এটা কেন করা হচ্ছে আমি এটাই বুঝতেছি না যে তারা ফলো দিয়ে আবার ফলো আনফলো করে দেয়, কারণটা কি? হ্যাঁ, একটা কাজ কথা আছে যে ভাই আপনি আমাকে ফলো দেন, আমি আপনাকে ফলো দিচ্ছি, আমি ফলো দিলাম, কিন্তু সে আমাকে ফলো ব্যাক দিল না। আমি রাখলাম প্রায় 10, 15, 20 মিনিট বা একদিন পর্যন্ত রাখলাম, পরবর্তীতে দেখতেছি যে সে ফলো আমাকে ব্যাক দেয়নি। হ্যাঁ, তখন আপনার রাইট থাকবে যে তাকে আনফলো করে দেওয়া, কেন সে কথা দিয়ে কথা রাখলো না।
যে হ্যাঁ, কথা দিয়ে রাখতে হবে। যদি না ও ফলো দেয় তাহলে আপনি আনফলো করে দেবেন। আরে তুমি আমার থেকে ফলো নিয়ে তুমি আমাকে ফলো দিয়ে আবার তুমি আমাকে আনফলো করে দিলা, আর আমি কি দেখবো না যে আমার এত ফলোয়ার ছিল, এর থেকে একজন কমে গেছে? আমি লিস্ট চেক করব না যে আমাকে কি আনফলো করলো, আমি তাকে ফলো করে রাখছি? তাহলে তো অবশ্যই আমি তাকে আনফলো করে দিব। ও কি ভাবে যে হ্যাঁ, ও একাই আনফলো করে দিতে পারে আর আমরা আনফলো করে দিতে পারি না? তো ভাই, কাজ যদি করতে চান তাহলে সাপোর্ট যদি নিতে চান তাহলে সবাই সম্পৃক্ত থাকতে হবে, সবাই সবার সাথে এক থাকতে হবে। ফেসবুক প্ল্যাটফর্ম মানে একটা পরিবার। একটা পরিবারে কিছু কীট পতঙ্গ থাকে যেরকম, সেরকম ফেসবুক প্ল্যাটফর্মে কীট পতঙ্গ জন্ম নিচ্ছে, যেগুলো তারা এই এখন আমাদের ওপর প্রভাব ফেলছে, খারাপ খারাপ প্রভাব ফেলছে। কালকে আমাকে একজন বলতেছে যে আপনার কমেন্টে এসে বলছে, কারণ তার আগে আমি তাকে ফলো দিয়েছি, সে আমাকে কোনো ফলো টলো দেয়নি। আমি একদিন পর আমার রাইট ছিল আমি তাকে আনফলো করে দেওয়ার, আমি তাকে আনফলো করে দিয়েছি। সে আমার একটা ভিডিওতে গিয়ে আমাকে অনেক কথা শোনাচ্ছে যে আপনি আনফলো আমাকে করে দিয়েছেন, বা হচ্ছে আমি কেন আপনাকে ফলো রাখবো। আরে বাবা, তুমি তো আমাকে ফলোই দাওনি, তাহলে তোমাকে আমি আনফলো কেন করবো না? এটা আমার রাইট আছে যে তুমি আমাকে ফলো দেওয়ার চেয়ে আমাকে ফলো দাওনি, এই জন্য আমি আনফলো করে দিছি। তোমরাও এটা করো যে তোমাকে যারা ফলো দেয়নি তাদের আনফলো করে দাও, কিন্তু যারা ফলো দিছে তুমি ফলো নিলা, আবার ফলো দিলা, পরবর্তীতে আবার আনফলো করে দিলা, কি কারণে? এটা কি কারণ কি? আমাকে কালকে কয়েকজন এরকম করছে, আমার তো ফলো নিছে, আমিও ফলো, আমাকেও ফলো দিছে, দেওয়ার পর প্রায় একদিন পর দেখি যে সে আমার থেকে আনফলো করে দিচ্ছে আমাকে। তো আমি এটাই বলি যে তাদের কি বলবো, আমার ভাষা নেই। মাঝে মাঝে অনেক রাগ হয়, কিন্তু তাদের আর কিছু বলার নেই। তাদের একটাই কথা যে আমার ভিডিও যদি তারা দেখে, যারা এরকম কাজ করে, ভাই দয়া করে আপনাদের পায়ে হাত দিয়ে বলি, আপনারা এসব কাজ করবেন না। যদি সাপোর্ট নিতে চান তাহলে সাপোর্ট দিতে হবে, আর যদি কন যে না আমি আপনাকে ফলো দিব না, তাহলে কারোর থেকে ফলো চাইেন না। বা আপনি সরাসরি বলেন যে ভাই আমাকে আপনি ফলো দেন, আমি কিন্তু আপনাকে ফলো দিব না, শুধু আপনি আমাকে ফলো দেন। এইভাবে বলে যদি আপনাকে কেউ ফলো দেয় তাহলে তাদের থেকে ফলো নেন। আর বেশি কথা বলবো না, তাই আমার একটু লেন্দি হয়ে গেল। তো যদি কেউ মন খারাপ করে থাকেন আমার কথার উপরে, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর বেশি বেশি সবাইকে সাপোর্ট করবেন, তাহলে পাশে থাকবে সবাই, সবার পাশে থাকবে, তাহলে ফেসবুক প্ল্যাটফর্মে আমরা সফলতা অর্জন করতে পারবো। তো এটা বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ।